আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে লিভিং রুমে আসলাম। তো এসে লিভিং রুমের জানালা সরিয়ে দিলাম। তো সকালবেলার ওয়েদারটা খুবই সুন্দর। তো সকালের নাস্তা করলাম অফ ক্যামেরাতে। তো এখন আবার দুপুরে রান্না করতেছি। তো দুপুরে রান্না করার জন্য আবার সব কিছু অফ ক্যামেরাতে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো এখন রান্না করব ইলিশ মাছ। তো এই জন্য তেলে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো পাশের চুলায় আবার ডাল সিদ্ধ বসিয়ে ডালের উপরে যে ফেনা ছিল ওটা ফেলে দিয়েছি। তো অফ ক্যামেরাতে হলুদ, লবণ, টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ইলিশ মাছগুলি এখন উল্টিয়ে দিব। তো ভেজে রাখা ইলিশ মাছগুলি উঠিয়ে নিচ্ছি। তো বাকি ইলিশ মাছগুলি আবার ভেজে নেব। আর এদিকে ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিলাম। তো এখন বাগার দিয়ে দিলাম।
তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তো আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো বেগুন অফ ক্যামেরাতে কেটে ধুয়ে নিয়েছি। তো ইলিশ মাছগুলি উঠিয়ে নেওয়ার পর আবার বেগুনগুলি ভেজে নেব। তো বেগুন ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আর এদিকে ডাল রান্নাও হয়ে গেছে। তো বেগুন উঠিয়ে নেওয়ার পর আবার পেঁয়াজ কুচি ভেজে নিলাম। তো এখন মশলা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন হলুদের গুঁড়া দিয়ে মশলা কষিয়ে নেব। তো মশলা কষিয়ে নেওয়ার পর এখন আবার ভেজে রাখা বেগুন ইলিশ মাছ দিয়ে দিলাম। তো মশলার সাথে একটু নেড়ে চেড়ে এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
তো দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঝোলটা শুকিয়ে আসলে চুলা অফ করে দেবো। আর এদিকে ভাজি করব, এই জন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। তো ব্রোকলি আর আলু একসাথে ভাজি করতেছি বাচ্চাদের জন্য, মরিচ ছাড়া। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। তো পাঁচ মিনিট পর আবার নেড়ে চেড়ে দিলাম। তো ব্রোকলি আলু ভাজি হয়ে গেছে। তো এখন করলা আলু দিয়ে ভাজি করব। তো ফ্রোজেন করলা ছিল, তো তেলে পেঁয়াজ রসুন শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো করলাগুলি যেহেতু আগে থেকে সিদ্ধ করা, ওই জন্য আলু আর করলা একসাথে দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো করলা আলু ভাজি হয়ে গেছে। তো দুপুরে রান্না শেষ করে বেড়ে নিলাম।
তো বড় ছেলেকে পপকর্ন দিলাম খেতে, তো ছোট ছেলে আবার ওর সাথেও খাচ্ছে। তো বড় ছেলে আবার ছোট ছেলের সাথে দুষ্টামি করতেছে, ওকে খেতে দিবে না, হাত ধরে রাখছে। তো দুপুরবেলায় আমার হাজব্যান্ড আসলো খেতে, তো আসার সময় বাজার করে নিয়ে আসলো। তো বাজার গুছাচ্ছিলাম, তো ছোট ছেলে এসে আবার অরেঞ্জ চাইলো, তো ওকে আবার একটা অরেঞ্জ খুল দিলাম। তো এই জন্য অরেঞ্জের প্যাকেটটাই সবার আগে খুললাম ওকে দেওয়ার জন্য। তো অরেঞ্জ গুছিয়ে রাখলাম। আর এই তো এখানে অর্গ্যানিক ডিম নিয়ে আসলো, আর বাচ্চাদের জন্য দুধ নিয়ে আসলো। তো ব্লুবেরি, ব্রোকলি, ব্রোকলি আমাদের প্রতি সপ্তাহে আনা হয় বাচ্চাদের জন্য। তো কিছু চিক পিস নিয়ে আসলাম, যেহেতু আমরা প্রতিদিন সকালে নাস্তায় চিক পিস খাই। আর এই তো কলা, আপেল বাচ্চাদের জন্য নিয়ে আসলো। আর ফ্রেঞ্চ ফ্রাই ফ্রোজেন, তো এগুলি ডিপ ফ্রিজে রেখে দেবো ফ্রেঞ্চ ফ্রাইগুলি, আর সাথে বেগুন ছিল। তো এখন হলো আমাদের টাইম সন্ধ্যাবেলা, তো কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য গাছে পানি দিতে আসলাম। তো অফ ক্যামেরাতে গাছে পানি দিলাম। তো এখন দেখব যে গাছের ভিতরে শশা বড় আছে কিনা, কারণ গাছের নিচের দিকেই সবগুলি শশা ছোট ছোট হয়ে আছে। তো একটা শশাই দেখলাম যে বড়, আর বাকিগুলো এখনও ছোট। তো মরিচ গাছ, লাউ গাছ সব গাছে পানি দেওয়া হয়েছে। তো লাউ গাছের গোড়ায় আবার ডাঁটা গাছ রয়েছে, তো ডাঁটা গাছগুলিও আগের থেকে কিছুটা বড় হয়েছে, আগে তো অনেক ছোট ছিল। তো এই লাউ গাছের গোড়ায়ও তিন চারটা ডাঁটা গাছ রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।